আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সুফিয়ান সাহেব।
আর খেতে খেতে সালাম দিলাম।
আচ্ছা আচ্ছা, বেশ, তাই হোক। বলছি, আপনি যেটা আমাকে রেজাল্ট পাঠিয়েছেন
হুম।
সেটা হচ্ছে আপনি আমাদের ওষুধ খাওয়ার আগে যেটা সুগার ছিল সেটা হচ্ছে 114 এবং খাওয়ার পরে 138।
হুম। হ্যাঁ।
আচ্ছা, এখন এক সপ্তাহ আপনি আমাদের ওষুধটা খেলেন, দিয়ে কি রেজাল্ট পেলেন বলুন?
ভালোই রেজাল্ট।
ভালো রেজাল্ট বলতে গেলে এখন আপনার সুগার লেভেল যেটা হয়েছে সেটা হচ্ছে 77 ফাস্টিং এবং খাওয়ার পরে 123।
হুম।
বাস, রেজাল্ট তো বেশ খারাপ নয়, আপনার খুব ভালো রেজাল্ট এসছে।
না, খুব সুন্দর রেজাল্ট আছে।
হ্যাঁ, খুব সুন্দর রেজাল্ট এসছে। আপনি এর আগে কোথায় কোথায় ওষুধ খেয়েছিলেন?
ধুলিয়ানের ওষুধ চলছিল আমার, আটা ছাতু।
আটা ছাতু, এটা তাই তো?
হুম।
ওটা কতদিন খেয়েছিলেন আপনি?
এই ধরো 6-7 মাস।
6-7 মাস খেয়েও সুগার লেভেল আপনার কম ছিল না?
কম ছিল, ফের আবার বেড়ে যাচ্ছিল, কম মানে চড়ানামা করছিল ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো যাই হোক, রেজাল্ট এখন আপনার সামনে অলরেডি চলে এসছে।